পশ্চিমবঙ্গে ভোটে কি রেজাল্ট হবে সেটা পরের কথা, কিন্তু যেটা দেখা যাচ্ছে এসআইআর হয়ে গেছে সবথেকে বড় মাথা ব্যথার কারণ আমাদের দিদিমণির। তার মানে এসআইআরে যে এই এক কোটি বা তার আশেপাশে যে নাম বাদ যাচ্ছে ভোটারদের, সেটা কার ভোটার আমরা বুঝতে পারছি। ইতিমধ্যে ছখানা চিঠি দেওয়া হয়ে গেছে ইলেকশন কমিশনকে, ছখানা চিঠি দেওয়া হয়ে গেছে জ্ঞানেশ কুমারকে, এসআইআর স্থগিত করো। শেষ পর্যন্ত এই জায়গায় এসছে যে এসআইআরটা স্থগিত করো। কেন রে বাবা? অন্য এতগুলো রাজ্যে এসআইআর হচ্ছে, আমাদের এখানকার থেকে বেশি নাম বাদ যাচ্ছে, তারা তো কেউ এইরকম কোনো কিছু বলছে না। তাদের রাজ্যে তো কেউ বিএলও মারা যাচ্ছে না, ভোটারও মারা যাচ্ছে না, হিয়ারিং নিয়ে কারোর কোনো অসন্তোষ নেই, কিচ্ছু নেই। যত প্রবলেম সব এই পশ্চিমবঙ্গে কেন? এ থেকে প্রমাণিত হয় যে এসআইআরের ফলে দিদি মানে কি বলবো ওটাকে, কি বলে, ভূত দেখছে, পরাজয়ের ভূত দেখছে। এখন দেখছি ওই হিন্দু মুসলমান শুরু করে দিয়েছে, বিজেপিকে ভোট, বিজেপি যদি দিদিকে যদি তোমরা ভোট না দাও, তাহলে দিদি যদি না আসে তাহলে তোমরা দাঁড়িয়ে রাখতে পারবে না, তোমাদেরকে সব পাকিস্তানে বাংলাদেশে পাঠিয়ে দেবে, এইসব প্রচার করছে ভোটে। এদের তো এছাড়া আর কিছু করারও নেই, এদের তো এছাড়া আর কিছু করারও নেই। তবে যেটা আমি বলতে চাইছি যে এসআইআরে প্রায় এক কোটি নাম বাদ যাবে, এক কোটি বা এক কোটির বেশিও হতে পারে, এক কোটি বেশিও হতে পারে। তো যেই নামটা বাদ যাবে সেটা যে এদের এই মানে ভুয়ো ভোটার, এদের বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটার, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। আপনি চলে যান চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বাদুড়িয়াতে, সেখানে বাংলাদেশি বস্তি বসে আছে, এখনও আছে, তারা পালায়নি। তারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, তারা আবাস যোজনায় ঘর পায়, আমার আপনার সম্পদ তারা লুটে খায়। আর স্থানীয় লোকেদের বক্তব্য, তাদের জ্বালায় নাকি তাদের জীবন ওষ্ঠাগত। ওই যে বাংলাদেশি যারা এসে থাকছে তাদের জ্বালায় তাদের স্থানীয় যারা আমাদের ভূমিপুত্র তাদের জীবন ওষ্ঠাগত। এই ভোটের সময় যখনই ভোট হয় তখন নাকি ওখানে বাইরে থেকে অনেক লোক এসে থাকে, তারা ভোট টোট দেয়, দিয়ে আবার চলে যায় ভোটের পরে। তো এসআইআর দিদির মাথা ব্যথার কারণ।